দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তথ্য হচ্ছে আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল জাতের বাচ্চাগুলির সঙ্গে একটু পরিচিত হবো দর্শক, খামার উপযোগী বাচ্চাগুলির সঙ্গে। শুরুতেই কিন্তু এখানে দুইটা বাচ্চা দেখছি আমরা, কোয়ালিটি ফুল। আর এর পাশে কিন্তু লটে বেশ কয়েকটা পাকড়া বাচ্চার কালেকশন হয়েছে। ভালো আছেন ভাই? বাচ্চা কই আপনার?
এই যে এইটা দুটা, এটা একটা।
এগুলো পাকড়া কি একবার লট করছে নাকি একবার একটা? সবগুলি কিন্তু পাকড়া পাকড়া শাহিওয়াল দর্শক। ভাইয়ের কালেকশন তিনটা আছে, এই জোড়াটা কিন্তু হয়। কেমন চাইছিলেন ভাই দুটো? কাস্টমার কিন্তু দাম দিয়েছে, আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নিচ্ছি।
মেলায় লস হচ্ছে না, এটা গরুটা শুয়ে করছে, এই গরুটাও আমার, আমার ক্ষতি হচ্ছে ভাই, মেলায় ক্ষতি হচ্ছে।
যে দাম বলে এই দামে কিন্তু ভাইরা লস হচ্ছে বলে কিন্তু শোনাচ্ছে। কত চাইছিলেন ভাই দুটা মিলে?
না, একটার দাম করতেছে ভাই।
ও একটার দাম দাম দিচ্ছে না।
জি,
আপনারা জোড়া কত চাইছেন এটা?
এক লাখ সাতাশ দাম।
এক লাখ সাতাশ চাওয়া দাম।
জি, বিশ বলে,
আর মোটামুটি দাম কত পারে? বিশ। এই দামে কি আপনাদের লস হচ্ছে?
মানে ক্যাশ ঢাকতেছে না।
ক্যাশ লাভ হচ্ছে না, একটু লাভের আশায় ধরে আছে দর্শক।
না, জি,
প্যাট কিন্তু সবারই আছে, ব্যবসার উদ্দেশ্য একটু লাভ হতেই হবে। তবে ভাইদের টার্গেট কিন্তু বিশের উপর এই দুটি। আর এই পাশে কিন্তু একটা পাকড়া আছে ভাইরাতে, এটাও কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই যে নাভি, বয়সে কিন্তু মোটামুটি ছয় থেকে সাত মাস বয়সের ভিতর। এটা কেমন চা ভাই?
বাষট্টি ভাই,
বাষট্টি চাচ্ছেন। আর বলছে কেমন কাস্টমার?
পঁচপান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্নর ভিতর কাস্টমার আছে, আর একটু বেশি লাগবে আপনার।
জি, এরকম গুণগত মান কেউ নিতে চাই দেওয়া যাবে ভাই।
বেচা কিনা কিন্তু দেওয়া যাবে, আপনার সঙ্গে যোগাযোগ করলেই হবে।
জি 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 ভাই, zero one seven three seven double three eight one zero five.
নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven three seven double three double three eight one zero five.
জি।
আশা আলম ভাই, সুন্দর তো পাকড়া পাকড়া বাচ্চা। লট দিলেন? লটে দাম লটে বলছেন কত করে দিলেন এগুলা?
এবারে চল্লিশ করে বলছি ভাই।
চল্লিশ। ওই পাশে দুটা তো ছোটো দেখি একবারে।
হ্যাঁ, ওই কারণে এবারে
আচ্ছা, এই পাশে মোটামুটি চার মাস করে বয়স আসবে। আর এই পাশে কিন্তু একটু গন হ্যাঁ মানসম্মত, এগুলো কিন্তু ষাটের ভিতর। কত চাই এগুলা? কত চাই? এই হাও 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 হ্যাঁ যা।
আটচল্লিশ করে স্যার।
আটচল্লিশ গড়ান, গড়ান কিন্তু আটচল্লিশ চাওয়া দর্শক এগুলো। এই পাশে দুটা দেখছি কিন্তু কালা কালা বাচ্চা দর্শক, কালা এবং লাল। আমাদের রেগুলার চাচার হাতে আছে। চাচা বেচা কিনা হলো বা শুধু ধরেই আছেন? বাজার কেমন আজকে গেল মোটামুটি?
খুব একটা ভালো না,
আগের হাটগুলোর তুলনায় একটু ডাউন মনে হচ্ছে। এটা জোড়া কত ধরছিলেন আজকে বেচা কিনা টার্গেটে?
গরু বেচছি দুইটা দুইটা আছে।
ও দুটা বিক্রি করলেন। দর্শক কালোটা কিন্তু মানসম্মত, যার বাষট্টি চাওয়া দাম কিন্তু মাত্র পাঁচ মাস থেকে ছয় মাসের ভিতরেই বয়স।
ওটা চাওয়া দাম বাষট্টি। হ্যাঁ,
বেশি কিন্তু একবারে নাই বললেই চলে যাচ্ছে, ছোটো ছোটো বেশি। এটা কেমন দাম পাবেন আজকে মোটামুটি?
পঁচপান্ন পর্যন্ত কয়,
পঞ্চান্ন। টার্গেট কেমন ছিল?
আটান্ন হলে দেওয়া যাবে,
আটান্ন, দুই হাজার গ্যাপ। আর ওই পাশেরটা একটু কম হবে তারও,
পঁচপান্ন হলে দেওয়া যাবে।
পঞ্চান্নর ভিতরে কিন্তু দর্শক এটি পার্সেন্ট কিন্তু দুটাই ভালো, তবে বয়স একটু কম বেশি দর্শক। এটা একটু বড়, এটা একটু ছোট। এই দুই হাজার ব্যবধানে কিন্তু বেচা কেনা টার্গেট। আর এই দুটি কিন্তু আমরা দেখছি একটু বিশের উপর টার্গেট। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
বেচা কিনা ভালো হচ্ছে ভাই।
ভালোই হচ্ছে না? প্রচুর তো আমদানি দেখলাম, একটু কমে গেল। এই লাইন ধরে যা যাচ্ছে সব কিন্তু বেচা কিনা দর্শক। এই যে দারুণ কিন্তু চটপটে একটা বাচ্চা। কেমন চাওয়া ভাই এটা?
এটা চা পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। বয়সে আট মাস তো হবে, আট মাস বয়সের বাচ্চা কিন্তু পঁচাত্তর চাওয়া।
আট মাস
কত বলেন দাম মোটামুটি কাস্টমার?
উনসত্তর বলো ভাই।
উনসত্তর। আপনাদের তার সত্তরের উপর, সত্তরে কিন্তু একটু উপরে যাইতে হবে দর্শক, তাহলে বেচা কিনা হবে। আর এগুলো কিন্তু অলরেডি গাড়ি লোড শুরু হয়ে গেছে। মহামারী কিন্তু চতুর্পাশে দর্শক। তারপরে একটু আমরা কিন্তু তথ্য নেবই দর্শক। এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে, পাকড়া এটিও সাড়ে ছাপ্পান্ন চাওয়া। কত? একান্ন। চাওয়া তো হলোই না বেচা কিনা, টার্গেট খায় না না দর্শক। এই পাশে কিন্তু একান্ন পর্যন্ত দাম পড়ছে, সেটা সাড়ে ছাপ্পান্ন কিন্তু চাওয়া। এগুলো মোটামুটি কিন্তু একটু আটকে গিয়েছে দর্শক, দাম বেশি চাওয়ার ফলে। চার্জারটার দাম কত এটা?
এটা দাম বাষট্টি আছে ভাই,
হ্যাঁ বাষট্টি, ষাটের উপর। পার্সেন্ট একটু দেখায় আপনাদের। এই যে নাবি কিন্তু এটা কিন্তু মোটামুটি মানসম্মত বাচ্চা দর্শক, কালারফুল আছে, পাগলা কোয়ালিটির, সাদা লাল। কেমন দাম পেলেন এটা? সব
দাম আশিয়া চৌয়ান্ন পাঁচপান্ন বলছিল।
পাঁচপান্ন পর্যন্ত দাম দিলে ওই পাটি হারিয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন বর্তমান বান্ন হাজার তিপ্পান্ন হাজার।
এখন এখন কত বলে? বাহান্ন তিপ্পান্ন। পাটি হারিয়ে গেলে তো আর পাটি পাওয়া যায় না।
না, হ্যাঁ, এখন তিপ্পান্ন বলছে।
কত টার্গেট মোটামুটি এটা? তিপ্পান্ন। এখন কিন্তু আগের দামে দিতে চাই দর্শক, ওই দাম কিন্তু অলরেডি শুরুর দিকে দিয়েছিল, কিন্তু কাস্টমার ধরতে পারেনি দর্শক। এই যে এটাই কিন্তু ষাটের ভিতর চাওয়া দাম, ছাপ্পান্ন। দুটোই কিন্তু ছাপ্পান্ন, এটাই ছাপ্পান্ন, এটাই ছাপ্পান্ন।
বয়স কেমন আসবে চাচা? হ্যাঁ, বয়স সাড়ে চার মাস করে বয়স আসতে পারে।
বেশি হবে একটু দর্শক, সাড়ে চার মাস প্লাস।
জ্ঞানই চলতেছে না, এখনো স্বাভাবিক হয়নি। দাম কত? চার হাজার পাঁচ ভাঙ্গো, চার পাঁচ ভাঙ্গো, চুয়ান্ন পঞ্চান্ন ভাঙ্গো। আচ্ছা এইটা পাকড়া
দুটোই কিন্তু পঞ্চান্ন ভাঙে দাম দিচ্ছে, শেষে কিন্তু পঞ্চান্নের উপর টার্গেট দর্শক এই দুটো।
বান্ন সাড়ে বান্ন বলে।
হারুন ভাই ভালো আছেন?
ও ভাইয়া
শুধু ধরে ধরে রেখে দিয়েছেন, সব কিনলেন।
না ভাই, এর আগে দেইনি, কয়টা দিয়েছি আর কয়টা আছে।
এই কয়েকটা মনে হয় একটু দাম কম দিচ্ছে টার্গেট থেকে, তাই তো? তাছাড়া সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকে ভাইয়ের হাতে। এই যে সবগুলি কিন্তু কোয়ালিটি ফুল আছে। কোনটা কোনটা?
পার্সেন্ট ছাড়া আমরা কিনি না। এই চারটা
এই চারটা কিন্তু ভাইয়ের কালেকশন আছে।
আইলে এলা ভরপুর হইলে।
একবারে কিন্তু দারুণ একটা লট দর্শক। একটু লটে দেওয়া যাবে হারুন ভাই, দেখেন তো হিসাব করে লটটা কত দেওয়া যায়?
হ্যাঁ ভাই, এটা বিভিন্ন হয়, ছোট বড় আছে, এই জন্য এগুলা রেট দেওয়া যায় না।
ও বিভিন্ন রেট, ছোট বড় আছে দর্শক। হ্যাঁ এগুলো কিন্তু লট হবে না। তারপরে একটু সিঙ্গেল সিঙ্গেল দাম শুনে আপনাদের।
হ্যাঁ
এটা কেমন বেচা কিনা একবার টার্গেটটা বলে দেন তো।
এটা কয় সাতচল্লিশ।
সাতচল্লিশ দাম দিচ্ছে, আপনার উপরে টার্গেট সাতচল্লিশ, সাতচল্লিশ কাস্টমার বলে।
হ্যাঁ আমরা উপরে।
এই লালটা ভাই
এই লালটা কয় একষট্টি।
একষট্টি। পার্সেন্টের গঠনে বেশ ভালো বাচ্চা এগুলা, মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স।
হ্যাঁ
এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো। আর এই জোড়াটা মোটামুটি একই তো হবে, এটা একটু ছোটো হবে দর্শক, এটা একটু কিন্তু পার্সেন্ট।
এটা একটু বড়, এটা একটু ছোট।
হ্যাঁ ছোটোটা কেমন চাইছেন? পার্সেন্ট দুটো একই কিন্তু,
তো ছোটটা মনে করেন এটা বলে পঞ্চাশ ভাঙতে বলে,
পঞ্চাশ ভাঙতে। আর আপনার পঞ্চাশের ভিতরে না উপরে?
আমি পঞ্চাশের উপর।
পঞ্চাশের একটু উপরে। বাচ্চা সুন্দর তো।
সব পার্সেন্ট পার্সেন্ট দেখা লাগবে না, একেবারে নাভি ঝুল থাকে শুরু করে একবারে।
হ্যাঁ এই যে নাভিগুলি দেখতে পাচ্ছেন, সেরা মানের বাচ্চা কিন্তু এগুলো। এটাও ভাইয়ের কালেকশন আছে। এটা মনে হয় তিপ্পান্ন চুয়ান্নের ভিতরে না?
না এটা পঁচপান্ন করছে।
পুষ্পান্ন দাম দিচ্ছে, আরও একটু উপর আপনার লাগবে ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার চাইছে।
দর্শক ছাপ্পান্ন কিন্তু শেষে। এই যে এটি
ভাই ওটা বিয়াল্লিশ করে দিলে হয় না ভাই? বিয়াল্লিশ বলে দিছি, ছয়চল্লিশ চাই।
ছয়চল্লিশ।
হ্যাঁ ছয়চল্লিশ চাইছে, বিয়াল্লিশ বলছি।
সালাম ভাই কি অবস্থা? গরু কি হলো?
ওটা আইডিয়া বুঝতে পারবি।
দর্শক এই পাশে এটি কিন্তু হরিণের মধ্যে দেখাশোনা চলছে এখনো। এটা এটা কত বলছেন সালাম ভাই? ভাই কত চাইছেন?
ছিয়াত্তর সাত।
ছিয়াত্তর সাদা। কত দাম কত সালাম ভাই? কত বলছেন?
আর ভাঙিয়ে বলছে।
ষাট একটু ভাঙ্গে।
হাট তো শেষ ভাই, দেওয়া যাচ্ছে না, একটু ধরে আছেন না। তবে বাজার কিন্তু আজকে একটু এলোমেলো বোঝা যাচ্ছে, পর্যাপ্ত বাচ্চা, কিন্তু ভাইদের রেগুলার ব্যাপারী হওয়া সত্ত্বেও কিন্তু গরু বেচা কিনা করতে পারলেন না। কি কারণে পারলেন না বেচা কিনা? বেশি দামে কিনা? আচ্ছা, বাজার খাচ্ছে না। সালাম ভাই, যোগাযোগ করলে তো হেল্প করা যাবে, কি বলেন?
ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক পরিচিত মুখ শাহ আলম ভাই কিন্তু আমাদের চলছে কিন্তু সাইয়াল বাচ্চাগুলি দেখাশোনা। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।